আগামী জুমা থেকে আমি আর আসবো না ইনশাআল্লাহ, এটা আমি মনস্থ করেছি। এবং আপনারা আরেকজন নতুন ভালো খতিব এখানে রেখে দেবেন। আমি অযোগ্য অধম, তিন বছর আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। মসজিদ কমিটির পক্ষ থেকে তারা একটা প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে, আগামী থেকে এখানে আর কোনো মিডিয়া, কোনো ক্যামেরা আসা যাবে না। এখন এই সিদ্ধান্তের উপরে আপনারা তো খুশি, আলহামদুলিল্লাহ। না কেন? এই যে মিডিয়াগুলো, এগুলো তো আমাদের ক্ষতি করতেছে, মিডিয়াগুলো ক্ষতি করতেছে না আমাদের। একটা বিষয় শোনেন, মিডিয়াগুলো এই যে এখানে যারা এসেছে আজকে, আপনার নাম কি? রফিকুল ইসলাম। আপনি আগে আসছেন কখনো? ও, কোথা থেকে আসেন? আচ্ছা, আমি এই ভদ্রলোককে চিনিও না। তার মানে হচ্ছে আমি এটা এজন্য বললাম, আমি এদের কাউকে তো ফোন করে আনি না। এই মানুষগুলো যারা আসে, আপনাদের এই মসজিদের আলোচনাগুলো আপনাদের এখানে কতটুকু জায়গা দেন আপনারা? কয় হাজার মানুষ দাঁড়াতে পারে? আপনারা জানেন এই চৌরঙ্গি মসজিদের খুতবার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করে। এই মিডিয়া কর্মীদের কাছে ফোন দেয়, ভাই এই জুমার খুতবাটা কখন দিবেন? প্রবাসে থাকে লক্ষ লক্ষ মানুষ, বলে ভাই আমরা তো আমাদের দেশে জুমার নামাজটা পড়ার সুযোগ পাই না, এমন পোড়া কপাল আমরা, অন্তত আপনাদের আলোচনা থেকে কিছু শিখতে পারি, শুনতে পারি। যাই হোক, আমাদের মধ্য থেকে কিছু কিছু ভাই তারা হয়তো সেখানে অভিযোগ জানিয়েছে, এটাকে এখানে রাখার ফলে কিছু নাকি সমস্যা হচ্ছে, আমাদের মার্কেটের অনেক মুসল্লি নাকি অন্য কোথাও চলে, অন্য জায়গায় গিয়ে নামাজ পড়তে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে তারা এরকম একটা সিদ্ধান্তে আসলো। গতকাল মুয়াজ্জিন সাহেব আমাকে ফোন করে ব্যাপারটা বললেন। এখন আমার কথা হচ্ছে ভাই, এই কাজটা যারা করতেছে এটা প্রাথমিকভাবে আমি তাদেরকে কাউকে ফোন করে ডেকে ডেকে আনছি না। আর দ্বিতীয়ত যারা এটা করে তারা তো আকাম কুকাম কিছু করতেছে না। তারা এই মিডিয়ার এই যুগে যখন সবাই ইসলামের বিপক্ষে, মনে রাখবেন লোহা কাটতে লোহা দিয়ে, আপনি হাত দিয়ে কখনো এরকম এরকম করে লোহা কাটতে পারবেন না। ওই বিজাতি মিডিয়ার বিরুদ্ধে এই মিডিয়াগুলোর অবদান কিন্তু অনেক বেশি। আপনাদের এখানে যে আমি দায়িত্বে আছি, বিগত তিন বছর ছিলাম, আমি মনস্থ করেছি আগামী জুমা থেকে আমি আর আসবো না ইনশাআল্লাহ, এটা আমি মনস্থ করেছি। এবং আপনারা আরেকজন নতুন ভালো খতিব এখানে রেখে দেবেন। আমি অযোগ্য অধম, তিন বছর আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। আমি এই শোনেন, কথা শোনেন, কথা শোনেন, আমি এখানে থাকবো না এই মর্মে আমি সিদ্ধান্ত নিয়েছি। আলকাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিল বিদা, বিদায় হজের দিন লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে আল্লাহর হাবিব একটা প্রতিশ্রুতি নিয়েছিলেন। প্রতিশ্রুতিটা ছিল আলা হাল বাল্লাগতু, ও সাহাবীরা সাক্ষ্য দাও, আমি আমার নবুয়তের তেইশ বছরে আমি কি আমার দায়িত্ব পালন করতে পেরেছি? সাহাবীরা সবাই বললেন অবশ্যই অবশ্যই পেরেছি। আল্লাহর হাবিব বললেন আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তাআলা তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, আমার দায়িত্বে আমি ত্রুটি করি নাই।
বিগত তিন বছর আপনাদের এখানে যে আমি ছিলাম, আমি আপনাদের থেকে সাক্ষ্য চাচ্ছি, এই তিন বছরে আমি কি কোরআন সুন্নাহ থেকে নির্বিঘ্নে নির্ভয়ে আপনাদের কাছে হক কথা বলতে পেরেছি? আমি কি আমার দায়িত্ব পালন করতে পেরেছি? আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আয় রব্বে কারীম তুমি সাক্ষী থাকো। হাজার বিপদ মুসিবতের মধ্য দিয়ে আমি কথা বলেছি, আপনাদের কাছে কতটুকু বলেছি? গত বছরও ডিজিএফআই এর অফিস থেকে ফোন এসেছে, কত মামলা ধামলা কত কিছুর উপর দিয়ে যে আমরা কথা বলি। আর আমার কথার জায়গা তো এটা না, আমার কথার আরো জায়গা আছে না নাই? কোথায়? তাফসির মাহফিল, আজকেও আমাদের প্রোগ্রাম আছে টাঙ্গাইলে, প্রত্যেক দিনই তো আমাদের তাফসির মাহফিলে কথা বলতে হয়। তো আমাদের কথার জায়গা বিস্তৃত। তবে আপনাদের এখানে ছিলাম শুধুমাত্র আপনাদেরকে ভালোবেসে, টাকার জন্য না। কারণ আমার সফর সঙ্গীদের এখানে অনেকে আছে, আমার ড্রাইভার সঙ্গে উপস্থিত। আমি হাদিয়ার তোহফা কখনো নিজের হাতে গনে গনে নেই না, ড্রাইভারের মাধ্যমে আমি বলি আপনাদের যা দেওয়ার ড্রাইভারকে দিয়ে দেবেন, আমি ওদিকে তাকাইও না। তো আমার ড্রাইভার সাহেব তো এখানে আছে, উনি জানে আপনারা এখানে আমাকে এক মাসে বেতন যা দেন, আপনাদের দুই মাসের বেতন এক করলে আমার এক ঘন্টার ওয়াজ, তারা এই পরিমাণ হাদিয়া দেয়। এজন্য টাকার দিকে তাকালে আপনাদের এখানে থাকতাম না। আপনাদের এই সাভার মসজিদের কেশিয়ার সাহেব, নামটা ভুলে গেছি, জিজ্ঞেস করবেন, জানুয়ারিতেও ফোন দিয়েছে, হুজুর আপনি আমাদের এখানে একটু মেহরবানি করে আসেন। আমি বললাম না, কারণ আমার কথা হচ্ছে মসজিদটা বিশাল হতে হবে, হাজার হাজার মুসল্লি থাকতে হবে। এই মানসিকতা নিয়ে ইয়াহিয়া তাকি মিম্বারে কথা বলে নাই। আমার কথা ছিল আমার মসজিদ ছোট হবে, আমার মিম্বার ছোট হবে, কিন্তু আমি যদি হক কথা বলতে পারি নির্বিঘ্নে, আমাকে কাউন্টার দেওয়ার মতো যদি কেউ না থাকে, তাহলে ওই ছোট্ট একটু জায়গা থেকে আমি আমার কথা চালিয়ে যাব। কিন্তু আমি যখন দেখব আমার সামনে কেউ কাউন্টার হয়ে দাঁড়াচ্ছে, কেউ কথা বলছে, তখন তো আমি এখানে থাকবো না, কারণ আমি তো চেয়ারের মায়ায় পড়ি নাই। ভালোবাসা এক জিনিস, মায়ায় পড়া আরেক জিনিস। মায়ায় যারা পড়ে তারা নিজের সম্মান বিকিয়ে দিয়ে হলেও টিকে থাকে, আর যারা মায়ায় পড়ে না তারা এদিকে টিকে থাকে না, তাকায় না এদিকে। আমাদের কথা হচ্ছে যদি এর পরে আর কোনোদিন কোনো মসজিদে ইয়াহিয়া তাকির জুমান খুতবা দেওয়ার সুযোগ নাও হয়, তাও আলহামদুলিল্লাহ। তার কারণ হচ্ছে খতিব হওয়াটা, মিম্বারে বসাটা, সপ্তাহে একদিন লেকচার দেওয়াটা, এই খতিব হওয়াটা আমার জন্য ফরজ না, কিন্তু হক কথাগুলো বলা, সবার মধ্যে প্রচার করা আমার জন্য ফরজ। এজন্য সাহাবায়ে কেরাম সবাই খতিব ছিলেন না।
এক এক মসজিদের এক একজন খতিব কেউ ছিলেন না, কিন্তু হক পথের পথিক ছিলেন সবাই। আমি যেহেতু বিগত দিনে আপনাদের সামনে কোরআন সুন্নাহ থেকে কথা বলেছি, যতটুকু আল্লাহ তাআলা আমাকে জ্ঞান দিয়েছেন, কোনোদিন কারো চোখ রাঙানিতে বা কোনোদিন কাউকে তোহমত করে তেল দিয়ে সম্মান করে বা অনেক কিছু করে তাকে তেল দিয়ে চলার মতো মানসিকতা আগেও ছিল না, এখনও নাই। আমি যতদিন যেখানেই থাকব কোরআন সুন্নাহর হকের উপরে ইনশাআল্লাহ যতটুকু জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছেন, আমি ইনশাআল্লাহ এই জ্ঞানের মধ্য দিয়ে কোরআন সুন্নাহর হক পথের মধ্যে আমি টিকে থাকব ইনশা ইনশা। আর আপনাদের কাছে যদি আমার কোনো কষ্ট কাউকে দিয়ে থাকি, কোনো কথায় কোনো ব্যবহারে, আজকে মাফ চাচ্ছি আপনাদেরকে, আপনাদের কাছে মেহেরবানি করে আমাকে মাফ করে দিবেন।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাক লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, অন্ধকার রজনী মাওলা, তাহাজ্জুদের ওয়াক্ত মাওলা, আল্লাহ এমন মুবারক সময়ে আপনি আমাদেরকে মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি তাড়িয়ে দিলে আশ্রয় নাই, আপনি ফিরিয়ে দিলে ঠিকানা নাই। লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইক। আই করিম আপনি মাফ করে দেন, আই রহমান আপনি মাফ করে দেন, আই রহিম আপনি মাফ করে দেন, আই গফফার আপনি মাফ করে দেন, আই গফুর আপনি মাফ করে দেন। আল্লাহ আমরা অল্প কয়েকজন বান্দা, হাজারো লাখো বান্দা ঘুমায় গেছে, আমরা ঘুমাই নাই, আমরা আপনার কাছেই আছি মাওলা, আপনার দুয়ারেই ভিক্ষা চাইছি মাওলা। রাত গভীরে আর কিছু দেন আর না দেন, মাফ তো করে দেন, মাফ তো করে দেন, আমাকেই মাফ করে দেন, আমার এই বাবা চাচাদেরকে মাফ করে দেন, আমার এই কিশোর যুবক ছেলেদেরকে মাফ করে দেন, আল্লাহ মা বোনদেরকে মাফ করে দেন, কবরবাসীদেরকে মাফ করে দেন, আত্মীয় স্বজন বংশধরকে মাফ করে দেন, পৃথিবীর সমস্ত মোমেন মোমেনাতকে মাফ করে দেন। আল্লাহ আপনি কবুল করে নেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আয় আল্লাহ আপনি কবুল করে নেন, এই মাহফিল কবুল করে নেন, মুজাহিদ কমিটির ইন্তজামকে কবুল করে নেন, এলাকাবাসীর ভালোবাসার সব সহযোগিতা কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আপনি রহম করম করেন, আফিয়ত দান করেন, ইজ্জত দান করেন, ঈমান আমল দান করেন, তাকওয়া তহারত দান করেন।
সমস্ত নেক মাকসাদ আপনি পূরণ করে দেন।
اللهم
অসুস্থ বিমারি যারা শিফা করে দেন।
اللهم
কামাই রুজিতে হালাল বরকত দান করেন। হারাম থেকে বাঁচান, হারাম থেকে বাঁচান, হারাম থেকে বাঁচান।
اللهم اللهم آمين.
প্রতিটা মুসলমানকে হারাম উপার্জন থেকে বাঁচান, হারাম কামাই রুজি থেকে বাঁচান, হালাল বরকত দান করেন, নেক মাকসাদ পূরণ করে দেন।
اللهم اللهم آمين. اللهم
শহরে বন্দরে প্রবাসে বিদেশে প্রত্যেককে সহি সালামতে নিরাপদে রাইখেন।
اللهم
আল্লাহ শ্রদ্ধা ভাজন ওলামায়ে কেরামকে হায়াতে তৈয়বা আফিয়া দান করেন, উম্মতের ফিকির দান করেন, কওম ও মিল্লাতের দরদ দান করেন।
اللهم آمين. اللهم آمين.
আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন, আগামী দিনে ইন্তজাম করার তৌফিক দান করেন।
اللهم اللهم آمين.
আল্লাহ আমাদের প্রত্যেককে এক আর নেক বানিয়ে দেন, দ্বীনি ফিকিরে জিন্দিগি কাটাবার তৌফিক দান করেন।
آمين. اللهم آمين.
আল্লাহ দয়া করে আপনি রাত গভীরে মাহরুম করবেন না মাওলা, মাহরুম করবেন না।
اللهم آمين.
আমার দেশকে নিরাপদ করে দেন।
آمين.
আল্লাহ জান মাল ইজ্জত আবরু হেফাজত করেন। দূর পাল্লার সফরে ফিরে যাব মাওলা, অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত।
اللهم آمين. اللهم اللهم.